বিরতির পর স্বাগত। বুধবার সকালে ধর্মনগর থেকে আগরতলাগামী যাত্রীবাহী রেলে এক অন্য চিত্র দেখা গেছে। সেখানে কৈলাসহরের এক যুবক ভুয়ো টিটির পরিচয় দিয়ে যারা মানে রেল যাত্রী ছিল তারা টিকিট না কেটে যারা ট্রেনে উঠেছে তাদের কাছ থেকে কিন্তু জরিমানা আদায় করেছিল। ঠিক তখনই রেলে থাকা সচেতন যাত্রীদের সন্দেহ হয় এবং তার তাকে যখন জিজ্ঞাসাবাদ চালাচ্ছিল যাত্রীরা, তখন তার কথাতে কিছুটা হলেও অসংলগ্নতা পরিলক্ষিত হয়। ঠিক তখনই এই রেলটি যখন মনু রেলওয়ে স্টেশনে আসে, ঠিক তখনই এই সচেতন যাত্রীরা মনু রেলওয়ে স্টেশনের দায়িত্বে থাকা পুলিশের হাতে সেই ভুয়ো টিটিকে কিন্তু তুলে দেয় এবং সেই টিটির কথাই যদি বলতে হয়, টিটি তখন বিভিন্ন ধরনের অজুহাত সেখানে দিচ্ছিল, কখনো কখনো বলেছিল যে তাকে কেন্দ্রীয় সরকারের চাকরি দেওয়ার জন্য তাকে প্রলোভন দেখিয়েছিল এবং একাধিক সে তখন অভিযোগ করছিল। এবং প্রায়ই কিন্তু আমরা এই খবরগুলি আমাদের কাছে চলে আসে যে ভুয়ো টিটির পরিচয় দিয়ে রেল যাত্রীদের কাছ থেকে জরিমানা আদায় করার বিষয়টি। আমরা এই বিষয়ে বিস্তারিত একেবারে সরাসরি চলে যাব বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছে, আমাদের সাথে সরাসরি ফোন লাইনে রয়েছে। জীবন, শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলুন।
এই যে বিষয়টি, বুধবার সকালের যে ঘটনাটি ঘটেছে ধর্মনগর থেকে আগরতলাগামী এই ট্রেনের মধ্যে, কি বলবে এই বিষয়ে? ভুয়ো টিটির পরিচয় দিয়ে সচেতন যাত্রীদের থেকে যখন টাকা আদায় করছিল।
আহ মূলত অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে রাজ্যে তো এখন ভুয়ো চাকরি প্রতারক চক্রের ছড়াছড়ি প্রত্যেক জায়গায়, অনলাইন থেকে শুরু করে আপনার অফলাইন চাকরি দেওয়ার নাম করে অনেক যুবকদের কাছে টাকা হাতিয়ে নিচ্ছে। যে বাইরের ম্যাক্সিমামটা হচ্ছে আহ, যারা বহিরাজ্যের আহ, যারা যুবকরা, এই যেমন মানুষের এটিএম কার্ডের পিন লক হয়ে যাবে, আপনার পিনটা বলুন, অনেক গ্রাহককে ফোন করে তাদেরকে লুটে নিচ্ছে। ঠিক তেমনি এ রাজ্যেরই যুবক কৈলাস শহরের, আহ, তার নাম হচ্ছে আপনার আহ, হুসেন আলী। তাকে অনলাইনে ইনস্টাগ্রামে তার সঙ্গে একটা প্রতারক চক্রের মোটামুটি একটা যোগাযোগ হয়, নাকি তাকে কেন্দ্রীয় সরকারের রেল দপ্তরে চাকরি দেবে। সেটা অ্যাকচুয়ালি একটা মূলত প্রতারক চক্র এবং তাদের নেটওয়ার্কটা অনেকটাই বড় থাকে। সেইভাবে এই প্রতারক চক্রের খপ্পরে পড়েছিল সে, আহ হুসেন আলী।
যেটা তার বক্তব্য, কিছুদিন পূর্বে সে ইনস্টাগ্রামে ওই প্রতারক চক্রের সাথে তার যোগাযোগ হয়। কিছু টাকার বিনিময়ে সে একটা অনলাইনে ফর্ম ফিল আপ করে এবং বেশ দু একদিন হলো তাকে সে টিটির ড্রেস তাকে অনলাইনে পাঠিয়েছে এবং একটা তাকে টিটির একটা আই কার্ডও বানিয়ে দিয়েছিল। তার এই শুরু হয়েছিল আজ থেকে তার ডিউটি থাকবে লোকাল ট্রেনে। সে তো মোতাবেক আজকে যখন ট্রেন ধর্মনগর হয়ে আগরতলা আসছিল, সে কৈলাসহর থেকে হোসেন আলী যে ওই টিটি ড্রেস পরে টিটি বলে পরিচয় দিয়ে যারা টিকিট কেটেছিল, হ্যাঁ, তাদের পকেটে টিকিট থাকা সত্ত্বেও যখন সে টাকা মানে জরিমানা আদায় করছিল এবং তাকে কোনো চার্জ নয়, বলেছিল দেড়শো থেকে দুশো টাকা, অর্থাৎ একটু বেশি দূরত্ব হলে দুশো টাকা, একটু কাছে হলে তুমি দেড়শো টাকা ফাইন নেবে। তেমন জন এটা শুরু হচ্ছে। তো এই যাত্রীদের কিছু সন্দেহ হাতে কিছু যাত্রী যারা বুদ্ধিজীবী ছিল তারা তাদেরকে তাকে কিছু প্রশ্ন করে, সেইগুলো উত্তর দিতে পারেনি এবং তার গলায় যে টিটির আই কার্ডটা ছিল সেটা সম্পূর্ণ একটা আহ প্রতারক চক্রের I card. এটা কিছু সচেতন লোক যাত্রীরা একটা টের পায়। তখন তাকে আহ মনু স্টেশনে নামিয়ে নেয় এবং তাকে পুলিশের হাতে দেয়। যখন সে পুলিশের কাছে মানে পুলিশ তাকে ধরে ফেলে, তখন সে ওই প্রতারক চক্রের আহ বিষয়টা মানে তুলে ধরে যে তাকে কিভাবে এই টিটির চাকরি দেওয়া হয়েছিল এবং সে কিভাবে টিটির চাকরিটা পায়। হ্যাঁ, তখন সে সবটাই স্বীকার করে। ইনস্টাগ্রামে তার সঙ্গে একটা চক্রের সাথে যোগ হয়, কিন্তু তাদেরকে সে সরাসরি কখনোই দেখেনি, কিন্তু সে অনলাইনে এটা করেছে। এমন পরবর্তীতে আমরা জানতে পারলাম যে হোসেন আলী অ্যাকচুয়ালি একজন এডুকেশন মানে লেখাপড়ায় খুব ভালো তার, সে অনলাইনে খপ্পরে পড়ে সেই পেশাটাই আজকে যোগদান করে। মানে আজকে তার কর্মজীবনের শুরু, সেন্ট্রাল গভর্নমেন্টের মানে চাকরি পেয়েছে খুশিতে সে ওপেন রেলে যাত্রীদের কাছ থেকে টাকা নেওয়া শুরু করছিল। মূলত আজকে সে তিনশো বিশ টাকা ফাইন আদায় করে অনেক যাত্রীদের কাছ থেকে, ষাট টাকা চল্লিশ টাকা এমন করে। তখন টিটি এই রূপটা দেখে অনেকের সন্দেহ হাতে তাকে এই পুলিশের হাতে দেয়। অনেকের ধারণা হচ্ছে যে বহিরাজ্যে যে প্রতারক চক্রটা মানে তাকে ফাঁদে ফেলে এই জিনিসটা করেছে, কিন্তু মূলত সে ইনস্টাগ্রামে এই চাকরিটা পাওয়ার জন্য এই প্রতারক চক্রকে প্রায় সাতাশশো টাকার মতো।
আমি এখানে বলছি, এই যে প্রতারক চক্রের খপ্পরে কিন্তু প্রায়ই দেখা যাচ্ছে যারা যুব সমাজ রয়েছে বা যারা একেবারে কিছু কিছু যারা অতি শিক্ষিত জনগণ রয়েছে এই রাজ্যের, ওনারাও কিন্তু সেই প্রতারক চক্রের খপ্পরে পড়ে কিন্তু বহু বহু শত শত টাকা কিন্তু সেখানে লস লস দিচ্ছে, কি বলবে এই বিষয়ে?
ও আচ্ছা, অ্যাকচুয়ালি তো আমাদের আহ, ত্রিপুরা রাজ্যে বহুত জায়গাতে এমন হচ্ছে, বাড়ি ঘরে আহ, বলে গুগল পে তে যে আপনার একটা ওটিপি যাবে, সে ওটিপি তে করুন। আবার অনেক যে এনি ডেস্ক আছে, অনেক মহিলারা বোঝে না, অনেক ছেলেরাও বোঝে না। এই প্রতারক চক্রটা প্রথমত অনেক প্রলোভন দেখায়, অনেক লোভ দেওয়া- দেখায় মানুষদের, সে লোভে যারা পা দেয় তারাই এই লসের শিকার হয়। অনেকটাই মানে প্রতারিত হচ্ছে প্রতিনিয়ত।
দেখা যাচ্ছে যে এই প্রতারক চক্রের খপ্পরে পড়ে কিন্তু একেবারে প্রচুর যুবক যুবতী কিন্তু তাদের অনেক টাকা বা তাদের সেই উপার্জিত বহু টাকা কিন্তু ধ্বংস করেছে এবং একেবারে বলা যেতে পারে যে কিছুটা হলেও এই প্রায় প্রায় সময় কিন্তু আমরা শুনে থাকি যে বিভিন্ন দপ্তরে চাকরি পাইয়ে দেবে এবং ওএনজিসি কিংবা রেলওয়ে দপ্তরে এই বিষয়গুলি না একেবারে বলা যেতে পারে যে প্রায়ই শোনা যায়। আর শিক্ষিত যারা যারা শিক্ষিত যুবক যুবতী তারাও কিভাবে কোনো কিছু যাচাই না করে এই প্রতারক চক্কর খপ্পরে পড়ে, সেটাই কিন্তু একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন।
আর দেখুন, ঘ- ঘটনা হচ্ছে ওই সমস্ত প্রতারক চক্ররা প্রথমে ত্রিপুরারই কিছু আহ, যারা মানে এই পেশার সাথে মানে ভালো কাজ করতে পারবে তাদেরকে প্রথমে তারা কানেক্টিভিটি করে, এবং এ- ওরা জানতে পারে যে আপনার এলাকা বা আমার এলাকাতে কার চাকরিটার প্রয়োজন বা কারা এই ফাঁদে পড়তে পারে, কাদের এরকম একটা চাহিদা থাকে।
হুম একেবারে বলা যেতে পারে যে বাছাই করে করে যারা প্রতারক চক্র যারা চালাচ্ছে, একেবারে বাছাই করে করে কিন্তু তাদেরকেই ব্রেন ওয়াশ করে কিন্তু তাদেরকেই একেবারে সেই চক্রের ফাঁদে একেবারে খপ্পরে কিন্তু তাদেরকেই ফেলে দিতে পারে।
ওই সব- একদম একদম একদম।
অসংখ্য ধন্যবাদ জীবন তোমাকে আমাদের সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
এই যে প্রতারক চক্র, এই প্রায় প্রত্যেক দিনই কিন্তু বলা যেতে পারে এগুলি ঘটে চলেছে, কোথাও না কোথাও ঘটে চলেছে। প্রতারক চক্র খপ্পরে পড়ে কিন্তু বহু যুবক যুবতী কিন্তু তাদের উপার্জিত টাকা কিন্তু ধ্বংস করেছে। আমরা এখন শুনবো ভুয়ো টিটি সাংবাদিকদের কি বলেছেন।
আমি আমার ইনস্টাগ্রামের মধ্যে একজনে আমার ডিএম করে পাঠাইছে, আর সব কিছু ডিএম করে পাঠাইছে, আমার ডিএম করছে, হাই পাঠাইছে। আমি এক্সপেক্ট করেছি, করার পরে তারা আমারে বলেছে একটা অফার আছে চাকরি এনটিপিসিতে, তুমি এইটার কিতে অ্যাপ্লাই করবা এনে। আমি বলছি আরে না না, আমি অ্যাপ্লাই ট্যাপ্লাই কিছু করতাম না। তো তারা আমারে অনেকগুলি ভিডিও টিডিও দিছে, ভিডিও দেখার পর আমি উত্তেজিত হয়েছি বা আমি দেখতেছি এইটা করলে অনেক টাকা ওকা মিলবো বা এটা একটা গভর্নমেন্ট জব কেন্দ্রীয় সরকারের। তো কইছি আমি তারারে পরে আবার রিপ্লাই দিছে, এই ভিডিওগুলি অনেকটি ভিডিও টিডিও দেখে আমি তারারে রিপ্লাই দিছে, হ্যাঁ আমি এইটা করবো, আমি ফর্মটা কই থেকে ফিল আপ করবো। তো কইছে আচ্ছা আচ্ছা তুমি আচ্ছা তুমি একটু একটু দাঁড়াও, আমি আমি তোমার লিঙ্ক দিতেছি, এই লিঙ্কের মধ্যে তুমি জয়েনিং হয়ে তুমি ফর্মটা ফিল আপ করো।
তুমি কতদিন ধরে এই রেলের সাথে কাজ করতেছো? ঠিক আছে, আজ কি জয়েন করছো?
আজকে স্যার, আজকে আমার পাঁচই দিন স্যার, আজকে কালকে এটা তারা সব কিছু ড্রেস কিনে নিয়ে দিছে।
আজ কি সেটা কি তোমার বাড়িতে এনে দিয়ে গেছে না তুমি নিজে বানাইছো?
না না, তারা সব কিছু আমারে দিছে।
সেই ড্রেসগুলো কোথায় পাইছো তুমি?
হ্যাঁ, তারা আনিয়া দিছে স্যার।
কই পাইছো? তাদের নাম জানো নি?
না না,
তো তোমারে কে ধরছে আজকে?
হ্যাঁ, এই তো স্যার আমি টিটিগিরি করতেছি, তারা কইতাছে তুমি এরকম, ও ডায়েরি পর্যন্ত দিছে, ডায়েরি কলম পিস বোর্ড, এই দেখেন স্যার পিস বোর্ডও দিছে, কলমও দিছে একটা, ওই দেখেন স্যার কলম দিছে, জুতা দিছে, এই বেলটা আমার, সব কিছু তারা দিছে।
কে ধরছে?
কইছে তোমার হয়ে গেছে, তুমি সিলেকশন হইছো। তারপরে তো আমি জিও করছি, তারপরে আরেকটা আইডেন্টি কার্ডও দিছে, কইছে কেউ যদি এরকম তোমার কই তুমি টিটি নি, তো তুমি আইডেন্টি কার্ডটা দেখাইলে জাস্ট তুমি জিও করবা। এই
আজকে ট্রেন থেকে কত টাকা কালেকশন করছো?
এই তো স্যার তারা কইতাছে একজনের কাছ থেকে দেড়শো নেবেন, আর বেশি লং জার্নি হইলে দুইশো আড়াইশো নেবেন এরকম।
তো আজকে কেমন টাকা কালেকশন হয়েছে তোমার?
হ্যাঁ, এই তো স্যার তিনশোর মতো।
টাকা কেমন কালেকশন হয়েছে?
তবে এই বিষয়ে মনু রেলওয়ে স্টেশনের যে সকল পুলিশ কর্মীরা দায়িত্বে ছিল তারা কিন্তু কোনো তথ্য দেয়নি সাংবাদিকদের। তবে এটুকু জানা গেছে যে ভুয়ো যে টিটি, অর্থাৎ কৈলাসহরের যে হাসান আলী নামে যেই ভুয়ো টিটিকে আটক করেছে পুলিশ বা স্থানীয়রা, যারা যারা সচেতন রেল যাত্রীরা আটক করে মনু থানার পুলিশের কাছে হস্তান্তর করেছে। তবে তার কাছ থেকে কিন্তু নেম প্লেট সহ কিছু ভুয়ো পরিচয়, একেবারে সবকিছু ভুয়ো পরিচয়পত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন NEWS TODAY.
চা কফিতে ডে নাইট প্রাণ রাইখে খেলার মাঝে খিদের ডাক, ঘুরতে গেলেও সঙ্গে থাক কাজের।